উষা ইটভাটা এই রবিবার 25 তারিখে কিন্তু খুলে গেছে। তোমরা নিশ্চয়ই জানো উষা ইটভাটার ব্যাপারে। মাত্র 600 টাকা এন্ট্রি ফি হচ্ছে 600 টাকায়। তোমরা ঝটপট কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা বুক করে নাও। এই 600 টাকায় কোনো পুকুরে পাবে না। তোমরা নিশ্চয়ই জানো এই পুকুরে কেমন মাছ আছে। তো সে যাই হোক, ছোট থেকে বড় পর্যন্ত মাছ আছে। তোমরা কিন্তু এই নাম্বারে তোমরা ফোন করে বুকিং করে নাও যদি ছিপ ফেলতে ইচ্ছুক থাকো। তোমার শিকারীদেরকে আমি ঝটপট বলছি, তোমরা ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নাও। সামনের রবিবার 25 তারিখ, এই রবিবার দিন তোমরা ঝটপট, হাতে 3 দিন সময় আছে, তোমরা ঝটপট বুকিং করে নাও। শিকারীদের বলছি, তোমরা ঝটপট বুকিং করে নাও। এই মাত্র 600 টাকায় আপনারা চারটে থেকে পাঁচটা হুইল ফেলতে পারবে। সব কিছু অ্যালাউ আছে। আপনারা কিন্তু অবশ্যই আসবেন, দেখুন মাছ আছে কি নেই। যারা যারা আসতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট, এই যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু বুকিং করে নেবেন। সিট খুবই অল্প। আপনারা নিশ্চয় তালদি ইটভাটা, উষা ইটভাটার এই বিখ্যাত পুকুরের নাম শুনেছেন। মাছ অবশ্যই আছে, আপনারা আসুন, একবার চেক করে দেখুন। মাত্র তো 600 টাকায়, ঠিক আছে? একবার চেক করে দেখতে দোষ কী আছে?